একটা দুইটা কয়লা সুন্দরী চারদিকে আছে ঠিকই, এখন আমি প্রপোজ করব, I love you দিঘি।
गजब बेइज्जती है।
ওমা, এই দেখেন না কেন? আরে বাপ রে বাপ, দেখার পরে তো কি
আমার যমুনার জল দেখতে কালো স্নান করিতে।
এত গরম কে?
জন তেমন ছিল না, তাই ঘুরতেছিলাম এদিক সেদিক। সামনে পড়ে গেল পিচ্চি একটা সাংবাদিক। সাংবাদিক তো আমারে খোঁচা মারতে যায়, আমারে জিজ্ঞেস করে তোমার নাম কি? আরে ভাই রে ভাই, আমার নাম তো এখানে লেখাই আছে, আমি তো দেখাইতেছিলাম যে আমার বুকের ভিতরে আমার নাম লেখা আছে। বলে মাথাটা খোলো। আরে ভাই, এই যে মহিলা তো খুব ডেঞ্জারাস মহিলা, আমার তো মাথা খুলে দিতেছিল, আবার আমার খোঁচা মারে। এত ডেঞ্জারাস মহিলা তো কখনো দেখিনি, কিন্তু আমিও কম জাত না। তারাও আমি তোমাকে মজা দেখাচ্ছি, face to face, eye to eye. তাড়াতাড়ি কাছে আসো, তোমার সাথে একটু ডান্স হবে। এই যে এই যে এই যে, কি রে ভাই, এই কি শার্ট পরছে মহিলা পোলাদের শার্ট। আমার একটা চ্যালেঞ্জ দিলাম, আমার মতো নাচে দেখাও। পারবা নাকি এভাবে নাচতে? আরে তোমার তো প্যাট নাই।
কিরে, চিনস আমারে?
ওমা ওমা ওমা, এ কি কয়লা সুন্দরী তো সেই নাচা নাচে। আরে তোমার প্যান্টটা তো আমার পছন্দ হয়েছে, তোমার প্যান্টটা আমার নিয়ে যেতে হইব। আরে সকালের খাবারে ব্রেকফাস্ট বলে, দুপুরের খাবারে লাঞ্চ। তুমি তাড়াতাড়ি আমার মতো করে ফেলো ডান্স, পরে কিন্তু পাইবে না চান্স। আচ্ছা ঠিক আছে, আমি।